শেষ সপ্তাহেও উপচে পড়ল পূর্ণার্থীদের ভিড়। শ্রাবণ মাসের শেষ সোমবারও উপচে পড়ল পূর্ণার্থীদের ভিড়। প্রায় দুই লক্ষাধিক পূর্ণার্থীর সমাগম ঘটেছে বলেই দাবি মন্দির কর্তৃপক্ষের। প্রথম সপ্তাহ থেকে শেষ সপ্তাহ পর্যন্ত পুলিশ প্রশাসন এবং মন্দিরের নিজস্ব ভলেন্টিয়ারের তৎপরতায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। জানা গিয়েছে, তৃতীয় সপ্তাহে জল্পেশের ইতিহাসে রেকর্ড মাত্রায় ভিড় হয়। ভিড় সামাল দিতে বেশ বেগ পোয়াতে হয় প্রশাসনকে। সেই ভিড় থেকেই শিক্ষা নিয়ে শেষ সপ্তাহের মেলার জন্য বেশ কিছু নিয়ম পরিবর্তন করা হয়। শেষ সপ্তাহে পুণ্যার্থীদের জন্য কুড়ি টাকা এবং একশো টাকার টিকিটের পরিবর্তে পঞ্চাশ টাকার টিকিট করা হয়েছে। অস্থায়ীভাবে মন্দির চত্বরের বাইরে টিকিট কাউন্টার করা হয়েছে। তবে এই পরিষেবা শ্রাবণী মেলার জন্য করা হয়েছে। মেলা শেষে সকলের জন্য আগের টিকিট মূল্যই থাকবে বলে জানা গিয়েছে।
আমাদের গত যে মেলাটা ছিল, গত মেলায় প্রচণ্ড ভিড় হয়েছে, প্রায় পাঁচ লক্ষ লোক হয়েছে। আজকে যে মেলা, আজকে তো মানে শেষ, আমাদের আজকেই শেষ দিন, তো আজকেও প্রায় দুই আড়াই লক্ষ লোক হয়েছে। কালকের থেকে আজকে পর্যন্ত দুই আড়াই লক্ষ লোক, এবং প্রত্যেকে সুস্থভাবে মন্দিরে দর্শন করতে পেরেছে।
অসুস্থতার কোনো খবর?
না, অসুস্থতা দুই একজন হয়েছে যারা, হ্যাঁ, তাদের হয়তো একটু অসুস্থ, সেটা এখানে ট্রিটমেন্ট করা হয়েছে। আর যদি বেশি অসুস্থ হয় তাকে অ্যাম্বুলেন্স করে ভবানীপুর হসপিটালে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে।
তৃতীয় রবিবারের উপচে পড়া ভিড়, বেশ কিছু আহ, নিয়ম পরিবর্তন, কি কি পরিবর্তন করছে?
হ্যাঁ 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 পরিবর্তন আমি মানে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেব, এখানকার বিশেষত এখানকার এসপি, এবং তারা মানে যেভাবে পরিশ্রম করেছে, মানে আমার এই চব্বিশ বছরে আমি আমি দেখিনি, অক্লান্ত ওনারা পরিশ্রম করেছে, নিজে দাঁড়িয়ে থেকে ভিড় কন্ট্রোল, খুব সুস্থভাবে সুন্দরভাবে মেলাটা হয়েছে।
মানে শেষ সপ্তাহে টিকিটের কোনো মূল্য পরিবর্তন,
কোনো কোনো না, হ্যাঁ অবশ্যই এটা আমাদের ডিএমের ওখানে মিটিং হয়েছিল, আমরা এভারেজ টিকিট পঞ্চাশ টাকার টিকিট করে পুণ্যার্থীরা মন্দিরে প্রবেশ করছে।
এটা কি স্থায়ীভাবে থাকছে নাকি
না না, এটা স্থায়ী না, শুধু শ্রাবণী উৎসব। তারপরে আমাদের অ্যাজ ইউজুয়াল কুড়ি টাকার টিকিট।
বছরে কি পঞ্চাশ টাকার টিকিটই থাকে?
এইটা বলতে পারবো, এটা তো ডিপেন্ড করে সময় সাপেক্ষ, এটা হতে পারে।
সময় সাপেক্ষ? স্কাই ওয়াকটা চালু হলো না, খুব আশা ছিল যে শ্রাবণ মাসেই চালু হবে,
হ্যাঁ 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 আমরা আমরাও চেষ্টা চেষ্টা করেছিল, কিন্তু ওখানে ওরা রিস্ক নিতে যাচ্ছে না, কারণ ফ্লাইওভারে উঠে ওইখান থেকে নামার সময় হয়তো ভিড়ে মানে কেউ পড়ে যেতে পারে, অসুস্থ হতে পারে। হ্যাঁ, পাস ওনারা এটা করলো না, হয়তো আগামীতে এটা চালু হবে,
আগামী শ্রাবণ মাসে।
আগামী শ্রাবণ মাসের আগে হয়তো চালু হয়ে যাবে।